কলকাতার এক অভিজাত এলাকায় বসবাস করত সেন পরিবার। তাদের বড় বাড়ি, চাকচিক্য আর বিলাসবহুল জীবনযাত্রা দেখে যে কেউ মুগ্ধ হতো। পরিবারের পুত্রবধূ রিয়া ছিলেন এক ধনী ব্যবসায়ীর মেয়ে। তার হাতে ছিল সব ধরনের স্বাচ্ছন্দ্য, কিন্তু তবুও তিনি সবসময় অশান্তিতে ভুগতেন। অন্যদিকে মায়া ছিলেন সেই বাড়ির এক গৃহপরিচারিকা। তার দিন কাটত ঘর পরিষ্কার করা, রান্না করা এবং ছোটখাটো কাজ করে। অর্থের অভাব ছিল তার নিত্যসঙ্গী, কিন্তু তার মুখে সবসময় এক চিলতে হাসি লেগে থাক। একদিন রিয়া নিজের ঘরে একা বসেছিলেন, ক্লান্ত ও হতাশ। মা ধীর পায়ে এসে জিজ্ঞেস করল, দিদি, আপনি কি খুব চিন্তিত? রিয়া দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি বুঝবে না মায়া, এত কিছু থাকা সত্ত্বেও আমি সুখী নই। আমার স্বামী সবসময় কাজে ব্যস্ত, শ্বশুর বাড়ির প্রত্যাশা অনেক বেশি, আর আমি যেন নিজের জন্য এক মুহূর্ত সময়ও পাই না। মা হেসে বলল, দিদি, সুখ টাকা দিয়ে কেনা যায় না, সুখ আসে মন থেকে। রিয়া অবাক হয়ে বললেন, কিন্তু তুমি কিভাবে সুখী থাকো? তোমার তো নিজের জন্য কিছুই নেই। মা মৃদু হেসে বলল, আমি খুব সামান্য আয় করি, কিন্তু প্রতিদিন পরিশ্রম করি মন দিয়ে। বাড়ি ফিরে যখন মায়ের মুখে হাসি দেখতে পাই, তখন সব কষ্ট ভুলে যাই। রাতে শান্তিতে ঘুমোতে পারি, কারণ জানি আমি সৎভাবে জীবনযাপন করছি। রিয়া মায়ের কথা শুনে গভীর চিন্তায় পড়ে গেলেন। সেদিন রাতে তিনি জানলার ধারে দাঁড়িয়ে দেখলেন, মায়া খুশি মনে একটা ছোট প্যাকেট হাতে বাড়ি ফিরছে, সম্ভবত তার মায়ের জন্য কিছু মিষ্টি কিনেছে। এত সামান্য জিনিসেও সে কতটা আনন্দিত। রিয়া ভাবলেন, এত ধনসম্পত্তি থাকা সত্ত্বেও তার জীবনে কেন এই ছোট ছোট আনন্দ নেই? পরের দিন রিয়া সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজের জীবনে পরিবর্তন আনবেন। শপিং মলে গিয়ে অযথা টাকা খরচ না করে তিনি একটি বৃদ্ধাশ্রমে গিয়ে কিছু খাদ্য দান করলেন। সেখানকার বৃদ্ধদের হাসিমুখ দেখে তার হৃদয়ে এক অন্যরকম শান্তি অনুভব হল। এরপর থেকে তিনি পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটাতে শুরু করলেন, ছোট ছোট আনন্দ খুঁজে নিতে শিখলেন। এদিকে রিয়ার কথা শুনে মায়ারও একটা নতুন স্বপ্ন জন্ম নিল, সে পড়াশোনা করতে চায়। রিয়া তার শিক্ষা খরচের দায়িত্ব নিলেন। কয়েক বছর পর মায়া একজন স্কুল শিক্ষিকা হয়ে সমাজের অসহায় শিশুদের জন্য শিক্ষার আলো ছড়িয়ে দিলেন। অন্যদিকে রিয়া ধীরে ধীরে উপলব্ধি করলেন, সত্যিকারের সুখ বিলাসিতায় নয়, বরং তা আসে ভালোবাসা ও পরোপকারের মধ্যে। গল্পের শিক্ষা: সুখ ধনী বা গরিব হওয়ার ওপর নির্ভর করে না। সত্যিকারের সুখ আসে মন থেকে, যখন আমরা অন্যের জন্য কিছু করতে পারি এবং যা আছে তাতেই সন্তুষ্ট থাকি।